হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের রেসিপি হচ্ছে আমার ঝালপ্রেমী বন্ধুদের জন্য। আমরা বাঙালি, আমার গর্ব করে বলতে ইচ্ছা করে যে আমরা বাঙালি, কোনো জিনিসই নষ্ট করি না এবং কোনো জিনিসই অপচয় করি না। চামড়া থেকে শুরু করে সব কিছুই আমরা খেয়ে নিই। আমি পটলের চামড়াগুলোকে কেটে সামান্য একটু পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। পানিটা খুবই সামান্য দিবেন, খুব বেশি পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমার চামড়া, পটলের চামড়াটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, তারপর আমি এটা নামিয়ে নিচ্ছি। প্রথমেই বলেছিলাম আজকের রেসিপি কিন্তু ঝালপ্রেমীদের জন্য। ভর্তা লাভার যারা ভর্তা ছাড়া কিছু বুঝেন না, এই ভর্তাটা অবশ্যই ট্রাই করবেন, অনেক বেশি মজা। আমি তারপর ইচ্ছা মতো কাঁচামরিচ দিয়ে সরিষার তেলে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর কাঁচা জিনিস দিয়ে ভর্তা করার চেয়ে যখন আপনি এটা তেলে ভেজে ভর্তা করবেন, এটার স্বাদ কত গুণ যে বেড়ে যাবে আমি বলে বোঝাতে পারবো না। আপনারা নিজেরা যখন বাসায় তৈরি করবেন আমাকে কমেন্ট করে বলবেন, আপু সত্যিই ভর্তাটা খুব বেশি মজা ছিল। তারপর আমি কিছু রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে এটারে টাইল্লা টাইল্লা ভর্তার মজা আনার জন্য পুরাই একদম ফ্লেভার ছড়াই নিতেছি, যাতে আমার বাসার সবাই এটার গন্ধে অজ্ঞান হয়ে যায় এবং তাড়াতাড়ি ডাইনিং টেবিলে চলে আসে। তারপর আমি পেঁয়াজও ভালোভাবে ভেজে নিতেছি। এগুলা সবই দেখেন কালার চেঞ্জ হয়ে গিয়েছে এবং মরিচের গায়েও দাগ লেগেছে। ঠিক এই পর্যায়ে আপনাকে এগুলো নামিয়ে নিতে হবে। খুব বেশি ডিপ ফ্রাই করবেন না, যেটা খেতে কিন্তু মোটেও ভাল লাগবে না এবং স্বাদটাও তিতাটে করে ফেলবে। আমার তো ভাজতে ভাজতে অবস্থা খারাপ হয়ে যাইতেছে যে এটা আমি ভর্তা করা শুরু করার আগেই আমি দেখেই তো সামলাইতে পারতেছি না নিজেরে, যে এত মজার ভর্তা আমি এতক্ষণ ওয়েট কেমনে করব। তারপর আমি সেই পটলের চামড়াটা ভেজে নিচ্ছি যাতে পানসা না লাগে এবং খেতে অনেক বেশি টেস্টি মনে হয়। সম্পূর্ণ জিনিসটাই কিন্তু সরিষার তেল দিয়ে করতে হবে। তারপর আমি ভালোভাবে ভেজে নেওয়ার পর সুন্দর যখন একটা স্মেল বের হবে তখন আমি ভাজা স্টপ করে এটাও নামিয়ে নিব। অলরেডি আমার সব কিছুই ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দুই পিস রুই মাছ ভেজে নিব, কারণ মাছ ছাড়া ভর্তাটা খেতে ভালো লাগবে না, নিরামিষ টাইপের, তাও আবার বুঝে নিত ভাই চামড়া বলি কথা। এসব চামড়া চুমড়া খাইতে যদি আপনি একটু মাছ খরচ না করেন, এটা আপনার মোটেও মজা লাগবে না, আর এটা আপনার তখন ফালাই দিতে ইচ্ছা করবে। তারপর আমি মাছটারে ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। খুব বেশি ব্রাউন কালার না, যেটা অনেক হার্ড হয়ে যাবে। আমি ভালোভাবে ভাঙ্গা চুইরা এটারে ভেজে নিচ্ছি যেন কাঁচা গন্ধটা চলে যায়। তারপর আমি এগুলো কাটা বেছে নিব। ভাজা হয়ে গেলে একে একে আমি সব কিছু রেডি করে নিছি। এখন আমার সেই স্পেশাল মেশিনের কাছে চলে যাইতে হইব, যেটাতে পাটাতে ঘষা মাজা ঘষা মাজা করি আমি একটা পারফেক্ট ভর্তা তৈরি করে নেব।
এখন আমি পটলের চামড়াটাকে ভালোভাবে মিহি করে বেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের অনুযায়ী যে কোনো জিনিসে করতে পারেন, ব্লেন্ডারও তৈরি করে নিতে পারেন, বাট আমার পার্সোনালি পাটায় পিষে ভর্তা বেশি ভালো লাগে, তাই আমি এভাবেই করছি। আপনারা চাইলে ব্লেন্ডারে করে নিতে পারেন। তারপর আমি সব কিছু ভালোভাবে মিহি করে বেটে নিচ্ছি, তবে পেঁয়াজটা মিহি করে বাটা যাবে না, পেঁয়াজটা কিন্তু আধা বাটা দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে যখন আপনার দাঁতের নিচে কামড়ে পড়বে। আমার মতো এরকম কে কে আছেন যে ভর্তা রেডি করতে করতে খিদা লেগে যায়, এসবের স্মেল শুনে আর সহ্য করতে পারেন না? আমার তো পোলাও মাংস থেকেও এসব দিলে আমার কাছে পোলাও মাংস আর আমি ধরবো না, আমি অবশ্যই ভর্তাই খাবো। ভর্তা আমার খুব ফেভারিট একটা খাবার। আমার না, আমার মনে হয় ম্যাক্সিমাম মানুষেরই ভর্তাটা খুব বেশি পছন্দ। আমার ভিউয়ার্সদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এই ভর্তা আপনারা যখন বাসায় তৈরি করে খাবেন, আমি গ্যারান্টি দেব আপনি আর জীবনে পটলের চামড়া ফেলবেন না। আর প্রতিবার সবজি আনার সময় অবশ্যই বলবেন যেন পটল নিয়ে আসে। তারপর আমি ভেজে রাখা মাছটাও বেটে নিচ্ছি। একে একে আমার সব কিছুই কিন্তু গল্প করতে করতে ভর্তা বাটা হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। সব কিছু ভালোভাবে মিহি করে বেটে নিচ্ছি, শুধু পেঁয়াজটাই আধা বাটা করে বেটে নিব। তারপর এটারে ভালোভাবে টেস্ট অনুযায়ী লবণ দিয়ে মিক্স করে সাথে একটু সরিষার তেল দিয়া ব্যাস গরম গরম এক প্লেট ভাত নিয়ে বসা যাবেন। রুচি কারে বলে, আপনার যদি রুচি না থাকে রুচি আসতে বাধ্য এই ভর্তা, এই ভর্তা খাওয়ার জন্য। তারপর ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, এটাও আমি আধা বাটা করে নিচ্ছি জাস্ট একটা সুন্দর স্মেল আসার জন্য। দেখতেই পাচ্ছেন আমি হালকা করে এটা প্রেস করছি, খুব বেশি প্রেশার দিয়ে পানি পানি করে ফেলছি না। প্রথমেই বলেছিলাম পেঁয়াজটা আমি হালকা করে আধো আধো করে বাটা দিব, এখন আপনি স্ক্রিনে দেখেই বুঝবেন। আমি প্রথমে হালকা একটা বাটা দিয়েছিলাম, তারপর এখন ভালোভাবে এটারে হাত দিয়া মিক্স কইরা ব্যাস আমার তৈরি হয়ে গেছে মজাদার ভর্তা, একদম রুচির মেডিসিন। এটা বাটিতে উঠাই যখন আপনি এই পাটার সাথে গরম একটু ভাত মাখায় নেবেন, আহ কি যে শান্তি আর কি যে মজা। এই তো তৈরি হয়ে গেল মজাদার পটলের চামড়া ভর্তা মাছ দিয়ে। এখন আর কথা বাড়াবো না, এখন আমি এটা গরম গরম খেতে চলে যাব, কারণ আমার পক্ষে ওয়েট করা অসম্ভব।